আজ সরস্বতী পুজো, তাই সকাল সকাল সবাই স্নান সেরে রেডি হয়ে গেলাম।
বলছি যে আসলে বাড়ি যাবো তো। তোমার ফোনে ঢুকছে না, আউট অফ সার্ভিস বলছে, ওই জন্য।
ছোট্ট মাহিও সেজেগুজে রেডি। আজ মাহির হাতে খড়ি হবে। পুজোর পাশাপাশি হচ্ছে খিচুড়ি রান্নার প্রস্তুতি। মাহির হাতের চুড়িগুলো একটু বড়, তাই মাহি হাত উঁচু করে রয়েছে যাতে চুড়িগুলো পড়ে না যায়।
বলো, তুমি বলো, সাথে সাথে বলো।
1, 2, 3, 4, 5, 6।
ও ওই পড়ে যাচ্ছে আগে।
সন্ধ্যায় বাচ্চাদের নানা রকম খেলাধুলা হলো, মাহিও তাতে নাম দিল। মাহি এখন যাচ্ছে হাঁড়ি ভাঙতে।
আবার ওদিকে না মারে। ওই দেখ, এখন এই দাদাটা করবে, দেখ।
সব কিছু মিলিয়ে আজকের দিনটা খুব আনন্দে কাটালাম আমরা। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো।